Har Har Mahadev. Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমরা মন্দিরে, আমরা মেয়েরা যতই সংসারে কাজ করি না কেন, ভগবানের প্রতি একটু বেশি বিশ্বাস থাকে, আমার যা মনে হয়। কারণ আমার ক্ষেত্রে এটাই হয়, আমি যতই কাজ করি না কেন ঠাকুর সেবা না দিলে একটুও ভালো লাগে না। তো যাই হোক, শ্রাবণ সোমবার, আর শ্রাবণ সোমবারে তো সবাই যায় কম বেশি করে মন্দিরে। তো দেখো আমিও চলে গেছি পুরো দিনের সংসারের কাজকর্ম সেরে সন্ধ্যার দিকে মন্দিরে। তো সেখানে গিয়ে এই যে বাবার মাথায় পঞ্চামৃত বানিয়ে নিয়েছিলাম বাড়ি থেকে, তো সেটাই চড়াচ্ছি। তো চড়ানো হয়ে গেছে, এখন চড়াবো বেলপাতা, ফুল। আর আমাকে কেউ বলেছিল যখনই শিবের মাথায় জল দেবে তখন আগে ডান দিকে, তারপরে বাম দিকে, তারপরে চারিদিকে ঘুরিয়ে নাগের ওপরে, তারপরে বাবার মাথায়। বাবা নাকি এতে সন্তুষ্ট হয়। তো আমিও সেইভাবেই চড়াই। তো এই দেখো আমার ফুল বেলপাতা দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিলাম প্রসাদ। তো এই যে প্রসাদ চড়াচ্ছি। আর পুজো করতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর নিয়ে গিয়েছিলাম পেয়ারা, তো পেয়ারা দিয়ে দিচ্ছি বাবাকে প্রসাদ হিসাবে। এখন দিচ্ছি গণেশের সামনে ফুল, তারপরে কার্তিক, তারপরে ওখানে বসে আছে নন্দী মহারাজ। তো নন্দী মহারাজকে দেবো। এই যে এখানে আছে পার্বতী মাতা, তো মাতা পার্বতীকেও দিয়ে দিলাম ফুল। আর আমার সঙ্গে গেছিলো আমার বোন, আমাদের বাড়ির পাশে একটা দিদি, আমার মেয়ে, ব্যাস এই জন্যই গেছিলাম। আর এই দেখো বাচ্চা দুটোকে, মানে এত সুন্দর লাগছে বাচ্চা দুটো মধ্যে মধ্যে এসে আন্টি থোড়া সাইড দে দো, আন্টি থোড়া হামে ভি পূজা করনে দো, মানে বারবার করে বলছিল, খুব ভালো লাগছিল। তো এরাও করছে মধ্যে মধ্যে পুজো। আর বাচ্চারাও তো ভগবানের রূপ না, তাই না বলো? তো এই দেখো আমি এবার ধূপকাঠি আর বাতি প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, এবার আমি আরতি করছি। ওম জয়, সরি, ওম জয় শিব ওমকারা, স্বামী হরে শিব ওমকারা, ব্রহ্মা বিষ্ণু সদা শিব হরে ধাঙ্গি ধারা, ওম জয় শিব ওমকারা। তো দেখো যাই হোক আমি এতটুকুই পারি, ওখানে লেখা ছিল হিন্দিতে, তো আমি যতটুকু পারি ততটুকু বলে আমি বাবার আরতি করছি। আর এই দেখো বাচ্চা মেয়েটা কীভাবে মধ্যে মধ্যে ঢুকে বাবার মাথায় জল চড়াচ্ছিল। যাই হোক সবাই দেখে খুব ভালো লাগলো বাচ্চা মেয়ে দুটোকে দেখে।
আর যতই যা করো, সংসারের কাজ কর্ম যেখানেই যাও না কেন, মন্দিরের মতো শান্তি কিন্তু কোথাও পাবে না তোমরা। দেখবে একটা মানে মন্দিরে গেলে ফুল পাওয়ার এনার্জি মানে অটোমেটিকলি শরীরের মধ্যে চলে আসে। মানে যতই থাকান থাকুক শরীরের, মানে এতটাই ভালো লাগে মন্দিরে গেলে। জানি না কারো ক্ষেত্রে হয় কি না, আমার ক্ষেত্রে হয়। আমি মন্দিরে যখনই যাই, আমার জানি না কেন মন্দির থেকে আমার আসতেই ইচ্ছা করে না, এতটা ভালো লাগে। আর দেখো কি সুন্দরভাবে বাচ্চা মেয়েগুলো জল ঢেলে বাবাকে দেখো প্রণাম করছে। আর মন্দিরটা বেশি ভিড় ছিল না, কারণ আমরা গেছিলাম প্রায় 8:30 8:45 বেজে গেছিলো রাত্রে। 7টার সময় যাওয়ার কথা ছিল, কিন্তু 7টার সময় যেতে পারিনি মেয়ের টিউশনের জন্য। মেয়ে টিউশন থেকে 7:30টায় আসে, মেয়ে আসলো একটু বসে তারপরে আমরা গেছি। আর মন্দিরটা আমাদের বাড়ি থেকে মানে প্রায় 20-25 মিনিটের মতো লাগে তো সেই জায়গায়। তো যেতেও টাইম লাগলো, কারণ হেঁটেই গেছিলাম। তো সেখানে গিয়ে পূজা পাল করে মানে এতটাই ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ একজন একজন করে আসতে মানে আসতেই আছে। আর কিছু মানুষ বসে ওখানে বসেও ছিল, ধ্যান করছিল, কেউ বই পড়ছিল, গীতা পড়ছিল। তো আমি এই যে এখানে আরও সব মন্দির আছে, সেখানে ঘুরে ঘুরে আরতি দেখিয়ে দিলাম। একটা ছিল মাতা আম্বে, মানে দুর্গা মা বলি যে আমরা বাংলাতে, সেই দুর্গা মার মন্দির, মানে দুর্গা মা ছিল মাতা আম্বে। তারপরে ছিল শিব পার্বতী, আর এখানে আছে হনুমানজি, হনুমানজি আছে, গোপাল আছে। তো এই দেখো ছোট বড় অনেক সাইজের কিন্তু গোপাল ঠাকুর আছে এখানে। তো তাদেরকে আমি আরতি করে দেখিয়ে একটা করে ধূপকাঠি দিয়ে দিচ্ছি। তো এই যে আমি এখানে প্রণাম করে নিচ্ছি। তো আমার মেয়েকে বললাম একটা ফটো খিঁচতে, তো এই যে মেয়ে একটা ফটো তুলে দিল বাবাকে ধরে। দেখলাম ফাঁকা আছে, তো একটা একটু মানে ফটো তো বানে না, তাই ভাবলাম একটু ফটো তুলে নিই। তো এই যে এখন হচ্ছে প্রণামের পর্ব, প্রণাম করছি সব ঠাকুরকে। এই যে এটা কার্তিক, আর এখানে আছে নন্দী মহারাজ। তো সবাই কানে কানে কিছু বলছিল নন্দী মহারাজের, তো আমি ভাবলাম আমি কেন এই মৌকাটা ছাড়বো, তাই না বলো? কারণ আমরা যদি ডাইরেক্টলি ভগবানকে কিছু বলি সেটা কিন্তু পৌঁছায় না। আমি শুনেছি যা, যে আমরা যদি মানে সোজা মন্দিরে গিয়ে যদি শিব ঠাকুরকে কিছু বলি মনের কথা, সেটা নাকি বাবা সেরকমভাবে নেয় না। তো সবার আগে নন্দীকে কানে কানে যদি এই কথাটা বলি তাহলে বলে সেই কথাটা পৌঁছে যায় বাবার কাছে। তো আমিও সবার মতো এই যে নন্দীর কানে কানে বললাম নিজের ইচ্ছের কথা।
কিছু চাইনি, এটাই বলেছি বাবাকে, বলো আমরা খুব ভালো আছি। প্রথমে তো হর হর মহাদেব বললাম নন্দীর গানে, তারপরে বললাম আমরা খুব ভালো আছি, বাবার কৃপা যেন আমাদের সবার উপরে এইভাবে সারা জীবন বানিয়ে রাখে, তার হাত যেন সবসময় আমাদের মাথার উপরে থাকে, আমরা খুব খুশি, বাবাও যেন খুব ভালো থাকে, বাবাকে বলে দিও। বেশ এতটুকুই, আর কিছু বলিনি, কারণ কিছু চাইতে হয় না মন্দিরে গিয়ে, এটা আমার বাবা মা শিখিয়েছে, ওই জন্য আমি কিছু চাই না মন্দিরে গিয়ে। আমি শুধু এটাই বলি যে তুমিও ভালো থেকো, আমাদেরও ভালো রেখো, আর তোমার এই আশীর্বাদের হাতটা আমাদের মাথার উপরে সর্বদা রেখে দিও। তো এই দেখো হয়ে গেছে, এবার আমার মেয়ে জল ঢালছে। জল ঢালছে বলতে এই যে পঞ্চামৃত বানিয়ে বাড়ির থেকে যে বানিয়ে নিয়ে গেছিলাম সেটাই ঢেলে দিচ্ছে, মানে চড়াচ্ছে। তো এই যে এবার ফুল চড়াচ্ছে। আর মেয়ে সেরকম রেডি হতে পারেনি, ওই যে বললাম টিউশন থেকে আসতে দেরি হয়ে গেছিলো, তো ওই জন্য আর রেডি হয়নি। বললাম যা পরে আছিস সেটা পরেই চল এখন, কারণ রেডি হতে আরও অনেক দেরি হয়ে যাবে।